সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন যে তোমরা দুনিয়ার অংশ ছেড়ে দিও না, দুনিয়াতে তোমাদের অংশটা ছেড়ে দিও না। আপনারা কোরআনে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরাও করো আমিও করি, দেখা যাক শেষে কি হয়। আপনারা যখন দিনের ক্যারিয়ারও চিন্তা করবেন তখন আপনারা চিন্তা করবেন কোন কাজটাতে ইম্প্যাক্ট বেশি হয়। যখন কোনো কাজের ব্যাপারে কেউ বলবে যে ভাই আমি এটা পারবো না, আপনি গিয়ে বলবেন আমি পারবো ইনশাল্লাহ, চেষ্টা করে দেখি, দেন আমাকে দায়িত্বটা দেন। তো ক্যারিয়ারের ব্যাপারটা যে এটা আসলে সিরিয়াস ব্যাপার, যে আমরা এটাকে ডিফাইন করবো কেমন করে। আমি ক্যারিয়ারকে এভাবে ডিফাইন করি, দেখেন আমাদের ক্যারিয়ার হচ্ছে এমন কিছু যেটা একটা প্রোগ্রেশন, যে আপনি আজকে যা কাজ করতেন কালকে তার থেকে ভালো কাজ করবেন, তার থেকে তারপরের দিন একটু ভালো কাজ করবেন, একটু হায়ার লেভেলের কাজ করবেন, আস্তে আস্তে আপনার কাজের ডিফিকাল্টি বাড়বে এবং আপনার কাজের ইম্প্যাক্ট বাড়বে। এটা হচ্ছে আসলে ক্যারিয়ার। তা আমরা ধরেন যখন একটা সময় ছিলাম তখন আমাদের ক্যারিয়ার আমরা একরকমের কাজ করছি, বলতে আমি বুঝাচ্ছি যে ধরেন টাকা পয়সা ইনকামের ব্যাপারে না, এমনি নর্মাল ব্যাপারে বলতেছি যে ধরেন দাওয়াত দেওয়া, ইসলামের দিকে দাওয়াত দেওয়া। আমি যখন ইসলাম সম্পর্কে জানা শেখা এগুলো যখন শুরু করি, এটা মনে করেন আপনাদের মতোই ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, শেষ দিকে থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের স্টুডেন্ট ছিলাম। তখন আমাদের দাওয়াতের বিষয়বস্তু কী ছিল জানেন? মানে আমি আমার কথা বলতেছি, আমার দাওয়াতের বিষয়বস্তু ছিল যে মানুষের সালাফি বানানো লাগবে, বুঝছেন? সালাফি বানানো লাগবে, এটা হচ্ছে দাওয়াতের বিষয়বস্তু ছিল। অনেক লোকজনের সাথে অনেক ঝগড়াঝাটি, হ্যাঁ, অনেক কমেন্টে তর্ক বিতর্ক, অনেক কিছু কিছু। 2008 সালে কথা বলছি, আটের দিকে, 7-8-এর দিকে কথা বলতেছি। তো আস্তে আস্তে যখন ম্যাচিউর হইলাম, বয়স যখন বাড়লো, আস্তে আস্তে বুঝ যখন বাড়লো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হেদায়েত চাইছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হেদায়েত দিলেন আরও, বা আরও তো প্রসেসে আছি, একদম ফুল গ্যারান্টিড হয়ে গেছে এরকম না, তখন এখন কিন্তু ওই সময় যেই কাজের প্রায়োরিটি ছিল এখন কিন্তু ওই কাজের প্রায়োরিটি নাই, মানে ওই জিনিসটা এখন আর অবজেক্টিভ নাই। এখন অবজেক্টিভটা আরও বড় হয়েছে, যে মানুষকে সালাফি বানানোর থেকে অবজেক্টিভটা এখন চেঞ্জ হয়ে গেছে মানুষকে জান্নাতি বানানোর জন্য চেষ্টা করা। সালাফি হইল কি না হইলে তাতে কোনো যায় আসে না, আসে না, কিন্তু জান্নাতি হয়েছে কি না হয়েছে এটা তো যায় আসে। জাহান্নামী হইলে লস, জান্নাতি হইলে লাভ আছে, তাই না? তো এই যে এই বুদ্ধিটা বা এই বুঝটা, এটা তো আসলে আসছে পরে। এখন ধরেন একটা পর্যায়ে দেখা যাবে যে আমরা চেষ্টা করছি একজন মানুষকে আমরা জান্নাতি বানাইতে চাই, আর এখন চেষ্টা করি একজন মানুষ না, একটা দেশের মানুষকে কিভাবে জান্নাতি বানানো যায়। এখন কাজের চিন্তাটা বা পরিধিটা, ফোকাসটা আসলে ওই দিকে। হ্যাঁ, তো একজন একজন করেই হবে, কিন্তু আমরা তো সবাই চাই যে আমাদের কাজের ইম্প্যাক্ট থাকুক, তাই না? এখন আপনারা মনে করতে পারেন যে একজন মানুষ আসলে কেমন করে, আমি একজনকে দাওয়াত দিলাম, দুজনকে দাওয়াত দিলাম, 100 জনকে দাওয়াত দিলাম, আমার পক্ষে তো খুব বেশি মানুষের সাথে ইন্টারাকশন করা সম্ভব না। কত মানুষের সাথে, একজন মানুষ কতজনের সাথে কথা বলবো? তো আমরা সব দিকে, সব জায়গাগুলোতে নিয়ে যাই কোন দিকে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সবার শিক্ষক, ঠিক কি না? উনি তো সবাই আমাদেরকে, উনি একাই আমাদের সবাইকে জান্নাতের পথ দেখাইছেন, ঠিক? উনি কেমন করে করলেন? উনি কি অনেক ভিডিও বানাইছেন? ওনার সময় তো ভিডিওই ছিল না। তাহলে কেমন করে উনি এই যতজন মানুষ মুসলিম আছে পৃথিবীতে সবাই উনার মাধ্যমে মুসলিম হইলো কেমন করে? ঘটনাটা ঘটলো কেমন করে? এই জিনিসগুলো যখন আমরা চিন্তা করব তখন দেখব যে কাজের ইম্প্যাক্ট পরে যখন, তখন মানুষ যখন ক্লোজ সার্কেলে কাজ করে, ক্লোজ সার্কেলে কাজ করে মানে ধরেন আমি গিয়ে 2 লাখ মানুষের সামনে মাহফিলে কথা বক্তৃতা দিলাম, এটার যে আসর, যেই প্রভাব, আমি যদি 10 জন মানুষের সামনে কথা বলি এবং তারা যদি আমার কথাটা শুনে ঠিক মতো এবং আমার বডি ল্যাঙ্গুয়েজটা বুঝে, তাহলে ওটার প্রভাব বেশি। যে কারণে আমি আসলে এই খুব বড় গ্যাদারিংয়ে কথা বলতে পছন্দ করি না, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না। আপনারা দেখবেন যে আমি এরকম ধরনের এই বড় সেমিনার টেমিনার এগুলোতে আমি যেতে চাই না আর কি। এটার একটা কারণ হচ্ছে যে আমার কাছে মনে হয়, এটা আমার বুঝ ভুলও হইতে পারে, সেটা হচ্ছে যে এগুলার ইফেক্ট কম, প্রভাব কম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প কিছু মানুষের উপর কাজ করছেন, অল্প কিছু সাহাবীদের উপর কাজ করছেন, যারা আস্তে আস্তে আরও মানুষের উপর কাজ করছেন, জিনিসটা ছড়াইছে। আর যদি একসাথে অনেক মানুষের উপর কাজ করার চেষ্টা করতেন তাহলে জিনিসটা ওরকম লাভবান হইতো না। কারণ আপনি একটা ইয়ের কথা চিন্তা করেন, একটা পানির একটা গভীর যদি একটা কুয়া হয়, সেই কুয়া থেকে অনেক পানি তোলা যাবে। কিন্তু আপনি যদি ছোট একটা গর্ত খুঁড়েন, অনেক চওড়া হইলো, একটু পানি জমলো বৃষ্টিতে, কিন্তু যখন বর্ষাকাল যখন পার হয়ে যাবে পানিটা শুকায় যাবে। কিন্তু যদি আপনি অনেক গভীর করতে পারেন তাহলে বৃষ্টি হোক আর না হোক আপনি কুয়া থেকেই পানি তুলতে পারবেন। তো এই যে ইসলামের ডেপথ ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। মানে আপনি যদি আমরা যদি দাওয়াতের কাজ করি, দায়ী হই, দায়ী হইতে চাই, আল্লাহর দিকে মানুষকে ডাকতে চাই, আমাদের নিজেদের ডেপথ লাগবে। আপনার যদি ডেপথ না লাগে, আপনি ধরেন কারো একটা মোটিভেশনাল স্পিচ শুনলেন, শুনে আপনি আরেকজনকে গিয়ে বললেন, একটা বই পড়ছেন, পড়ে সেটা আপনি একজনকে বললেন, এটা কীরকম? এটা হচ্ছে যে আপনার নিজের পাত্রেই পানি নাই, আপনি আরেকজনের কাছ থেকে ধার করে নিয়ে আসছেন আপনার বোতলে, 1 লিটারের বোতল, আচ্ছা ঠিক আছে, কারো ক্যাপাসিটি বেশি 2 লিটারের বোতল, কারো আরেকটু ক্যাপাসিটি বেশি তার না 5 লিটারের বোতল, ঢালতে ঢালতে তো শেষ হয়ে যাবে, তাই না? আপনার ধারণ ক্ষমতা তো সীমিত। তো এই কারণে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমি যদি মানুষকে কিছু দিতে চাই, আমার নিজের আসলে একটা উৎস থাকা লাগবে, এবং সে অবশ্যই উৎসটা হচ্ছে কুরআন এবং সুন্নাহ, এবং কুরআন এবং সুন্নাহ থেকে প্রাপ্ত জ্ঞান। মানে আমাদেরকে উসুল, যেটা আরবিতে বলা হয়, বাংলায় মূলনীতি আমরা বলি, আমাদেরকে ওই জিনিসটা শিখতে হবে যে কেমন করে আমি এই কুরআন এবং সুন্নাহ থেকে কোনো কিছু নিব, নিয়ে মানুষকে দিতে পারবো। আর যদি না পারি তাহলে আমি একটা কথা শুনলাম, কথা শুনে বললাম, তারপর কথাটার প্রভাব শেষ, কারণ আমার সোর্স না, আমার কথা বলার টপিক না। এবং বেশিরভাগ মানুষ দেখবেন যে খুব অল্প বিষয় নিয়ে, যেমন যে সালাফি কথা শুরু করলাম, হ্যাঁ, আহলে হাদিস, তারা দেখবেন যে তাদের একটা কিছু টপিক আছে, এটা নিয়ে তারা খুব মানে খুবই মত্ত।
তা আমি এই জিনিসটা সেদিনকে এক ভাই আমাকে মেসেজ পাঠাইছে যে আমি রিসেন্টলি ভিডিওতে আসতেছি, উনি আমাকে বলেন ভাই আমি আগে মনে করতাম ভিডিও করা হারাম, এখন ভিডিও করা তো কোনো সমস্যা নাই, এখন আমার বুঝ আসছে, আমি বুঝছি ভিডিও করা হারাম, আপনি এটা ছেড়ে দেন, ভিডিও করেন না। তা আমি ওনাকে বললাম যে ভাই এই কথাটা, উনি এটাও বললেন যে এক ইয়ামেনি ভাই ওনাকে দাওয়াত দিচ্ছেন, তো এরা ওনারা একটু কট্টর আহলে হাদিস সালাফি গ্রুপের লোক, এটা বুঝছি, কথা শুনে বুঝছি, যে লিঙ্ক দিছে লিঙ্ক দেখে বুঝছি। তা আমি ওনাকে বললাম যে আচ্ছা আপনার এই যে ভাই ইয়েমেনি ভাইয়ের আপনার দাওয়াত পাইছেন, যে ভিডিও করা হারামের দাওয়াত পাইছেন, আপনি একটু ওনাকে জিজ্ঞেস করবেন উনি কতজন খ্রিশ্চানকে মুসলমান বানাইছেন, আপনি একটু ওনাকে প্রশ্নটা করেন। বলে ভাই এটা দিয়ে আমার কী হবে? বলে আপনি করেন না। তো উনি প্রশ্ন করছেন, করার পরে ওই ইয়ে আসছেন, তো সেই ইয়েমেনি সে বুঝতে পারছে, সে বলছে যে আমার মানে কতজন খ্রিশ্চানকে দাওয়াত দিলাম এটা গুরুত্বপূর্ণ না, আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে যে মুসলমানদেরকে দাওয়াত দেওয়া। এখন আপনি চিন্তা করেন যে আপনার তো 24 ঘন্টা দিন, তাই না? 24 ঘন্টা দিনের মধ্যে কিছু কিছু ভাগ আছে, এই কাজ করবো, এই কাজ করবো, এই কাজ করবো। আপনার যদি দিনের একটা ভাগ এই জায়গায় চলে যায় যে ছবির ফতোয়াটা কি, এটা হালাল না হারাম, এবং সেই সব লিঙ্ক একসাথে জোগাড় করা, সেই সব লিঙ্ক অন্য মানুষকে দেওয়া, এটা যদি আপনার সময় চলে যায় তাহলে ডেফিনেটলি আপনি একটা অমুসলিমকে যে কিছু কথা বলবেন সেই সময়টা তো আপনার নাই, আপনার সময়টা তো এই কাজে চলে যাচ্ছে। তো এটা কিন্তু শয়তানের একটা ট্র্যাপ। শয়তান মানুষকে শিরকের দিকে নিয়ে যায়, কুফরির দিকে নিয়ে যায়। এটা শয়তানের প্রাইমারি টার্গেট। এমন কাজ করবে যেন একেবারে ডাইরেক্ট জান্নাতি, ডাইরেক্ট জাহান্নামী। তারপরে যদি এটা না পারে তখন সে ইয়েতে করে যে সে এমন চেষ্টা করে যে বড় বড় পাপ, কবিরা গুনাহ, যেটা কবিরা গুনাহ করানোর চেষ্টা করে। কবিরা গুনাহ যদি করাতে না পারে তাহলে সে সগীরা গুনার চেষ্টা করে, গুনাহ করানোর চেষ্টা করে, ছোট গুনাহ। কেউ যদি দেখে যে সে সগীরা গুনাহও করতেছে না, তখন তাকে কি করে, তাকে চেষ্টা করে যে অপছন্দনীয় কাজ, মাকরুহ কাজ, এগুলোতে ঢুকা ফেলার, এগুলোতে জড়া ফেলার। মাকরুহ কাজও করতেছে না, তখন তাকে ব্যস্ত করে জায়েজ কাজে। হ্যাঁ, জায়েজ কাজ করাতে এই লোকটা ব্যস্ত। জায়েজ কাজে যখন সে ব্যস্ত হয়ে থাকে, হইতে চায় না, সে ভালো ইম্প্যাক্টফুল কাজ করতে চায়, তখন তাকে নিয়ে যায় হচ্ছে কম সওয়াবের কাজে। কম সওয়াবের কাজ যদি কেউ না করতে চায়, বেশি সওয়াবের কাজ যদি করতে চায়, তখন তাকে ধাক্কা দিয়ে বিদাতের দিকে নিয়ে যায় যে তুই বিদাত কর। তো এটা শয়তান প্রত্যেকটাভাবে চেষ্টা করে যে মানুষকে কিভাবে সে পথ হারা করবে। তো এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমাদের বোঝা। শয়তান যেমন একটা স্ট্র্যাটেজি বোঝে যে বেশি সওয়াবের কম সওয়াবের কাজ যদি কেউ করে এটা ভালো, বেশি সওয়াবের কাজের থেকে কম ইম্প্যাক্টফুল কাজ, কম সওয়াবের কাজ এটা করা ভালো। আপনাদেরকে একটা উদাহরণ দেই, কম সওয়াব বেশি সওয়াব, কম ইম্প্যাক্ট বেশি ইম্প্যাক্ট। একটা উদাহরণ দেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে ঢুকলেন। ঢুকে তিনি দেখেন অনেকগুলো মানুষ বসে আছেন।
একটা সার্কেলে, আবার আরেকটা সার্কেল আছে সেখানেও কিছু মানুষ বসে আছেন। তো একটা সার্কেলে তারা দোয়া, তাসবিহ, তাহলিল এরকম পড়তেছে, আরেকটা সার্কেলে তারা ইসলাম নিয়ে কথা বলতেছে, দিন নিয়ে কথা বলতেছে, ইলম আদান প্রদান হচ্ছে। তো তিনি বললেন দুইটা দলই ভালো কাজ করতেছে। এই বলে তিনি যেই সার্কেলটা ইসলাম নিয়ে কথা বলতেছে, দিন নিয়ে কথা বলতেছে, দোয়া দুরূদ পড়তেছে না, কিন্তু তারা জ্ঞান চর্চা করতেছে, সেইখানে তিনি গিয়ে বসলেন। বসার সাথে সাথে তিনি বললেন যে আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। তার মানেটা কি, এটার ইম্প্যাক্ট বেশি। আপনি যখন নিজে সুবহানাল্লাহ বলবেন, আপনি একা সুবহানাল্লাহ বললেন, আপনি তখন অন্য একজনকে সুবহানাল্লাহ পড়া শিখাইলেন, সে সারা জীবন যতবার সুবহানাল্লাহ পড়বে সেই সবটা আপনি পাইলেন। ডেফিনেটলি এটা ইম্প্যাক্টের কাজ বেশি। তো এই কারণে আপনারা এই যে ক্যারিয়ার যখন চিন্তা করবেন, সবসময় যে ক্যারিয়ার বলতে যে টাকা পয়সা ক্যারিয়ার এরকম না, আপনারা যখন দিনের ক্যারিয়ারও চিন্তা করবেন তখন আপনারা চিন্তা করবেন কোন কাজটাতে ইম্প্যাক্ট বেশি হয়। তখন আপনারা দেখবেন যে এই টঙ্গী মাঠে, ইজতেমার মাঠে গিয়ে মারামারি করাতে বেশি ইম্প্যাক্ট নাকি অন্য কোনো কাজ করাতে বেশি ইম্প্যাক্ট। আমি যখন, আমার তো সময় লিমিটেড, আমাকে হিসাব করতে হয় যে আমি কোন জায়গাটাতে সময় দিব, কোন জায়গাটাতে সময় দিলে আমার বেশি ইম্প্যাক্ট ফেলবে। এটা আপনারা যখন চিন্তা করবেন, এটা আপনাদের এখন সময়, যে সময়টা যখন আপনারা যে কোনো কাজেই খরচ করতেছেন, আপনারা চিন্তা করবেন যে আমার এই সময়টা কি আসলে ভর্তি নাকি অন্য কোনো কাজে দিলে বেশি হয়। আমি আশা করি আপনাদের ওই ফেসবুক ঘন্টার পর ঘন্টা স্ক্রল করা বা এই ধরনের ইউটিউবে এই ধরনের সময় নষ্ট করার অভ্যাস আপনাদের নাই, আমি আশা করি। এই জন্য আপনাদের জন্য যে আলাপটা, সেই আলাপটা হচ্ছে যে আপনারা ইসলামিক কাজে খরচ করেন সময়, কিন্তু কোন কাজে বেশি ইম্প্যাক্ট ফেলে সেটাতে খরচ করবেন, অহেতুক বা কম ইম্প্যাক্টফুল কাজে সময় খরচ করবেন না ইনশাল্লাহ। এইবার ক্যারিয়ারের আখিরাতের ব্যাপারটা বললাম আপনাদেরকে, ক্যারিয়ারের দুনিয়াবি একটা ব্যাপারও আছে। সেটা হচ্ছে দেখেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা চমৎকার এক্সাম্পল আমাদের সামনে আছে। আপনারা ঘটনাটা জানেন কিনা আমি জানি না। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন শিখছেন কিভাবে, কেউ জানেন, বলতে পারবেন? তিনি অল্টার করে করে, হ্যাঁ, তিনি একদিন ইসলাম শিখতেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতেন, তার সারা দিনের কি কি তিনি বলেন এগুলো শুনতেন, শিখতেন। এবার এটাকে তিনি সামারি করে তার প্রতিবেশীকে বলতেন। আবার তার প্রতিবেশী যে ছিল সেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অল্টারনেট ডেতে, যেদিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতেন কাজে, সেদিন তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতেন, কি কি শিখছেন আজকে সামারি করে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন। তার মানে তিনি অর্ধেক একদিন দিনের জন্য কাজ করতেন, একদিন দুনিয়াতে যে রেসপন্সিবিলিটি আমাদের আছে সেটার জন্য কাজ করতেন। মানে মানুষ মানেই হচ্ছে রেসপন্সিবল, মানুষ মানেই হচ্ছে দায়িত্বশীল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকে হচ্ছে দায়িত্বশীল।
লিডারও বলা যায়, দায়িত্বশীলও বলা যায়, এবং প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। আমার এই কথা বলার সুযোগ নাই যে দেখেন আল্লাহ, আমি আপনার জন্য কাজ করতেছি, আমার বউ বাচ্চা, এটা নিয়ে আমার তো কোনো পেরেশানি নাই, এটা আপনি দেখেন, এ কথা বলা যাবে না। আমার যেরকম দিনের ব্যাপারে পেরেশানি আছে, দুনিয়ার ব্যাপারে আমাকে একটা পেরেশানি রাখতে হবে, একটু চিন্তা রাখতে হবে। পেরেশানি না বলি, দুনিয়ার ব্যাপারে আমার একটা চিন্তা রাখতে হবে। রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন যে তোমরা দুনিয়ার অংশ ছেড়ে দিও না, দুনিয়াতে তোমাদের অংশটা ছেড়ে দিও না। তার মানে দুনিয়াতে আমি কি করব না করব, যদি আমাদের ফার্স্ট প্রায়োরিটি কি? আখিরাত। আমাদের মূল চিন্তা কি? আখিরাত। কিন্তু দুনিয়ার ব্যাপারেও আমার কিন্তু একটা প্রায়োরিটি থাকবে যে আমি দুনিয়াতে কি করব, কিভাবে টাকা ইনকাম করব, কিভাবে আমার পরিবার চালাবো, কিভাবে আমি আমার আব্বা আম্মাকে সাপোর্ট দিব, এটা আমাদের রাখতে হবে। এবং অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন যে আনফর্চুনেট কিন্তু সত্য যে মানুষ মানুষকে মাপে সে কি করে সেটা দিয়ে, তার শিক্ষাগত যোগ্যতা কি, সে কয় টাকা ইনকাম করে, সে আসলে কি ধরনের চাকরি করে, এগুলো দিয়ে মানুষ মানুষকে মাপে। কারণ অনেক সময় আমাদেরকে শয়তান ভুল বোঝায়। আমাদের এই আপনারা যখন ইউনিভার্সিটিতে আসেন, অনেক ইউনিভার্সিটি ছেলেপেলে আমি দেখছি তারা ড্রপ আউটও হয়েছে। এই যে ড্রপ আউট হয়েছে, সে প্রচণ্ড দিনের তাগিদে ড্রপ আউট হয়ে গেছে, দিনের অনেক খেদমত করে ফেলছে, এরকম না। কিন্তু ড্রপ আউট হয়েছে, কিন্তু ড্রপ আউট হয়ে সে পড়াশোনাটাও শেষ করে নাই, আবার ইসলামের যে অনেক দূর আগায় গেছে এরকম না। আমি আপনাদেরকে দুজনের কথা বলবো, আমি জানি না আপনারা চিনবেন কি না। নাসিল শাহরুখ ভাইয়ের নাম শুনছেন আপনারা? আচ্ছা, নাসিল শাহরুখ ভাইয়ের নাম যদি শুনে থাকেন, নাসিল শাহরুখ ভাই কিন্তু বুয়েটে সিএসসি অথবা ইলেকট্রিক্যাল, আমার মনে নাই, ইলেকট্রিক্যাল থেকে খুব সম্ভবত উনি ব্যাচেলার শেষ করছেন। উনার কাছে মনে হয়েছিল যে থার্ড ইয়ারে মনে হয়েছিল যে আমি এটা পড়বো না, কিন্তু উনাকে বলছেন তুমি শেষ করো। শেষ করে উনি ওইদিকে যান নাই, কিন্তু অন্য কোনো একটা দিকে গেছেন। তারপর আমাদের আসিফ সিবগাত ভুইয়া, ও আইবিএতে ও শেষের দিকে মনে হয়েছিল ও শেষ করবে না, বিবিএ করবে না, কিন্তু তারপরে ওকে বড়রা পরামর্শ দিচ্ছে যে তুমি যেভাবে হোক শেষ করো। এই যে যেইভাবে হোক শেষ করো, এটার একটা গুরুত্বপূর্ণ কি জিনিস জানেন কি? এটার গুরুত্ব হচ্ছে যে একটা বই আছে যে ফিনিশ what you started. মানে আপনি যখন কোনো একটা কাজ শুরু করবেন এবং শেষ করবেন, তখন এখানে বোঝায় যে আপনার গ্রিট আছে, শেষ করার একটা জিনিস আছে। সেটা মানে গ্রিট না থাকলে আপনি দিনের কাজও করতে পারবেন না। যার গ্রিট নাই, পারসিভিয়ারেন্স নাই, স্টেডফাস্ট নাই, সে সবরকারীদের মধ্যে পড়ে না। তো সবর হচ্ছে যে আমার একটা জিনিস ভালো লাগতেছে না, তারপর আমাকে এটা শেষ করতে হবে। আমার খুব ভাল লাগে একটা সামনে গিয়ে মানুষের সামনে কথা বলার, কিন্তু যে জার্নিটা রাস্তায় গিয়ে যাওয়া, এই যাওয়াটা আমার ভাল লাগে না। কিন্তু আমি যদি চাই যে আমি মানুষের সামনে গিয়ে ইসলামের কথা বলবো, তাহলে আমাকে রাস্তা জার্নিটা সহ্য করে আসতে হবে। হুট করে তো আমি তো আর টেলিপোর্ট করে ওখানে চলে যেতে পারবো না, তাই না? তার মানে এরকম প্রত্যেকটা জিনিসে দেখবেন, ধরেন আমি ব্যবসা করি, ব্যবসা করতে আমার খুব ভালো লাগে, কিন্তু ব্যবসার সবগুলো অ্যাসপেক্ট, সবগুলো কম্পোনেন্ট কি ভালো লাগে? হিসাব রাখা আমার কাছে খুবই কঠিন কাজ লাগে। এখন আমি এরকম অনেক মানুষ চিনি যারা ব্যবসা করে কিন্তু হিসাব রাখে না। এর ফলে এই ব্যবসা যে কী পরিমাণ লাল বাতি জ্বলে তার নিজের কোনো আইডিয়া নাই।
তার মানে আপনি যখন কাজ করবেন, কাজ করার সময় আপনি দেখবেন দুনিয়াবি কাজ বলেন, আখিরাতের কাজও বলেন, আপনার অনেক কাজ আছে ভালো লাগবে না। আরবি শেখা অনেকের কাছে, অনেকে শুরু করছিল আর পরে শেষ করে না, কেন? তার ভালো লাগে না। কিন্তু আপনি যদি ভালো লাগার উপর দিয়ে শেষ করে দেন তাহলে দেখবেন যে কোনো জিনিস শেষ হয় নাই। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কাজে বারবার পুশ করছেন, এটা ভালো লাগে না করতে, তারপরে তাকে ওই কাজটা ওখান থেকে করায় নিছেন। তো সুতরাং ওরকম অনেক কাজ থাকবে যেটা আমাদের করতে ভালো লাগবে না, ইনক্লুডিং ক্যারিয়ারের ব্যাপারে এরকম কিছু থাকবে যেটা আমাদের করতে ভালো লাগতেছে না, কিন্তু এটা হাল ছেড়ে দেওয়া যাবে না বা বাদ দিয়ে দেওয়া যাবে না। তবে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ওই যে ইম্প্যাক্টের কথা বললাম না, ইম্প্যাক্টের ব্যাপারে চিন্তা করবেন যে কোন কাজটা আমি করতে পারি যেটা আমি করলে আমার টাইম নিবে কম কিন্তু আমার রিটার্ন আসবে বেশি, যেন আমি আমার কিছুটা সময় আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য খরচ করতে পারি। ঠিক আছে না? আপনারা যদি এই কথাটা মাথা রাখেন যে অনেক কিছু করা যায়, কারণ আমার সময়টাকে আমি দিব হাই স্কিল কোনো কাজে, এমন না একটা কাজ করতে চাই, যেমন ধরেন আপনারা যদি বলেন যে ভাই আমি ব্যবসা করতে চাই, কি ব্যবসা করব? মধু নিয়ে ব্যবসা করব, কারণ মধু সোর্সিং করা খুব সহজ, মধু বিক্রি করাও মোটামুটি সহজ, তো আপনি এটা শুরু করতে পারেন। কিন্তু এরকম মধু বিক্রি করে এরকম হাজার হাজার মানুষ আছে, if not the number is in lakhs, তাই না? হাজার হাজার মানুষ মধু বিক্রি করে। এখন কথার কথা যে আপনি 3D animation করেন, এই 3D animation করে আপনি কি এরকম লাখ লাখ মানুষ চিনেন, হাজার হাজার মানুষ চিনেন? চিনেন না। কিন্তু মধু বিক্রি করে এরকম হাজার হাজার মানুষ চিনবেন। তা আপনার সময় একটা নির্দিষ্ট, সেই সময়কে আপনি আসলে মধু বিক্রি করবেন। আমি মধু বিক্রি করা খারাপ বলতেছি না, আমি একটা উদাহরণ দিলাম, কারণ এই কাজটা সহজ তো বেশিরভাগ মানুষ করে। বেশিরভাগ মানুষ দেখবেন যে কাজটা সহজ সেই কাজে ঢুকে যায়। কিন্তু আর্মিতে একটা কথা আছে, সেটা বলে যে কঠোর পরিশ্রম সহজ যুদ্ধ। ঘাম যদি বেশি ঝরে রক্ত ঝরবে কম, আর ঘাম যদি কম ঝরে তাহলে রক্ত ঝরবে বেশি। এ কারণে আপনার স্কিল শিখতে কষ্ট হবে। একজন ডাক্তার তার যে স্কিল, একজন সার্জন তার যে স্কিল, স্কিলটা শিখতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়, কিন্তু এই স্কিলের যখন শেখে তখন সে অন্যদের থেকে অনেক বেশি ইনকাম করতে পারে, কারণ ওই স্কিলটা শিখছে কম। তা আপনারা যখন যে যেই সাবজেক্টে পড়তেছেন, এই সাবজেক্ট দিয়ে আসলে আমি বলি যে ধুয়েও পানি খাওয়া যায় না। এখন যে সময় আসছে, কে কি সাবজেক্টে পড়তেছেন এই সাবজেক্ট দিয়ে কোনো লাভ, ওরকম লাভ হয় না। তা আপনারা এই জিনিসটা চিন্তা করবেন যে আপনি কোন কাজটা শিখতে পারেন যেটা স্কিল কাজ, যেটা শেখা কষ্ট, মানুষে ভয় পায়, এই কারণে মানুষে শিখে না। ওই কাজটা যদি আপনি শিখতে পারেন, আপনি সময় দেওয়া লাগবে কম, আপনি ইনকাম করতে পারবেন বেশি, আপনার এক্সট্রা সময় থাকবে, যে সময়টা আপনি আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য, আল্লাহ দিনের জন্য কাজে লাগাতে পারবেন। এই কারণে কঠিন কাজ, স্কিল কাজ, কঠিন স্কিল, এটাকে ভয় পাবেন না। যখন কোনো কাজের ব্যাপারে কেউ বলবে যে ভাই আমি এটা পারবো না, আপনি গিয়ে বলবেন আমি পারবো ইনশাল্লাহ, চেষ্টা করে দেখি, দেন আমাকে দায়িত্বটা দেন।
আমরা যে ইলন মাস্কের কথা বলি, তাই না, শয়তান লোক, অনেক খারাপই আছে। ইলন মাস্কের একটা ঘটনা, ও যখন স্পেস এক্স শুরু করছিল, এক রাশিয়ান বিজ্ঞানীর সাথে কথা বলতে গেছিল, তো বলছে এরা পাত্তাই দেয় না, এরকম উড়াই দিছে, এই এত টাকা লাগবে দিলে দিলে, না দিলে নাই, এরকম একটা জায়গায় তার ডিলটা শেষ হয়ে আসছে। সে এসে চিন্তা করছে যে কি বানানো লাগবে, রকেট। মানে আমরা তো উদাহরণ দিই যে এটা তো রকেট সায়েন্স না, মানে রকেট সায়েন্স খুব কঠিন জিনিস, সবাই পারে না, রকেট বানানো লাগবে। সে এমনভাবে এমন জিনিস করলো, এমনভাবে ডিজাইন করলো, সে এমন নিজে পড়াশোনা করে, সে নিজে রকেটের ডিজাইন করে, সে নিজে কোম্পানি দিয়ে স্পেস এক্স কোম্পানি বানায় ফেলালো। এটা কিন্তু সে যদিও কাফেরদের প্রশংসা করতে আলেমরা নিষেধ করছেন, তারপরেও তার এই গুণটা যে গ্রিট, যে কি কি জিনিস, কত কঠিন জিনিস আনো আমি করে দিচ্ছি, এটা আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ ছিল। উনি, আমরা এখন যেরকম বলি আহারে ইহুদিরা আমাদেরকে মারে, খ্রিস্টানরা আমাদেরকে মারে, আমরা এটা পারি না, আমরা অনেক নির্যাতিত, নিপীড়িত। আপনারা কোরআনে দেখবেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরাও করো আমিও করি, দেখা যাক শেষে কি হয়। একাধিক আয়াত আছে এই অর্থে যে তোমরাও অপেক্ষা করো আমরাও অপেক্ষা করতেছি, দেখা যাক শেষে কি হয়। শেষে কি হয়, শেষে কি হয়েছিল, আল্লাহ রসুল তো বিজয় হয়েছিলেন, তাই না? তা আমাদের এই চ্যালেঞ্জ দিয়ে মেন্টালিটি নিতে হবে এবং চ্যালেঞ্জ দিয়ে যেটা কঠিন কাজ, যেটা কঠিন স্কিল, এটা আমাদেরকে শিখতে হবে। তাহলে আমরা আমাদের দুনিয়াবি ক্যারিয়ারও উপরের দিকে যেতে পারবো। আমি এরকম পোলাবান চিনি, এ দাড়ি রাখে, নামাজ পড়ে, সব কিছু করে, এর আর বস সহ্য করতে পারে না। এই দাড়ি রাখা, নামাজ পড়া, এই যে ইসলামের কথা বলা সহ্য করতে পারে না, কিন্তু ফায়ারও করতে পারে না। কারণ ওই কোম্পানির টেকনোলজিটা পুরো ওই ছেলেটার হাত দিয়ে দাঁড়াইছে, ওরা ফায়ার করে দিলে অন্য কেউ আসলে এটা হ্যান্ডেল করতে পারবে না, মানে সহ্য করে যাইতে হয়, কিছু করতে পারে না। আর ও জানে যে কী করবে, আমার যা মনে চায় যা যা করা দরকার সব কাজই করে, ঠিকঠাক মতো করে, কারণ জানে যে ওকে ছাড়া বিকল। তো এটা আমরা এই জিনিসটা বলি যে কোম্পানিগুলোকে বলি, বা আপনারা যখন কোনো একটা জায়গায় চাকরি করতে যাবেন তখন এটা হচ্ছে যে আপনি আপনাকে ইনডিসপেন্সেবল করে ফেলবেন। ইনডিসপেন্সেবল মানে আপনারা ছাড়া এই কোম্পানি চলবে না, আপনার এমন কিছু কাজ করা লাগবে, এমন কিছু স্কিল অর্জন করা লাগবে যে আপনাকে ছেড়ে কোম্পানি চলবে না। তখন কি হবে, অন্য মানুষের বসের কাছে গিয়ে বলে যে বেতন বাড়ায় দেন, আর তখন আপনাকে বলবে যে তোমার কথা তো চিন্তা করছিলাম, গত বছর তোমার এত বেতন ছিল, এই বছর এত বাড়ায় দিতে চাই। উল্টা সে বলবে যাতে আপনি চলে না যান। এটা ওই স্কিলটার কারণে, ওই যোগ্যতার কারণে এটা আপনার হবে। আপনারা যখন ক্যারিয়ার শুরু করতেছেন, এই ক্যারিয়ারের মাথায় যখন শুরু করবেন তখন আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন যে আমরা মুসলিমরা যেখানেই যাই আমরা we should go for ইহসান। ইহসান মানে কি? এক্সিলেন্স। এটার এক্সিলেন্স মানে এমনভাবে কোনো কাজ করা যেন আল্লাহ আমাকে দেখতেছেন অথবা আমি আল্লাহকে দেখতেছি। তারপরে আমি আমার দৈনন্দিন জীবনে, অফিসিয়াল জীবনে, অফিসের কাজে এমন এক্সিলেন্স অর্জন করব যেন আল্লাহ আমাকে দেখতেছেন অথবা আমি আল্লাহকে দেখতেছি। এই এক্সিলেন্স যদি অর্জন করতে পারেন তাহলে আপনার দুনিয়াবি ক্যারিয়ার নিয়ে অন্য মানুষের যেরকম পেরেশানি থাকে আপনাদের এরকম পেরেশানি থাকবে না। ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ যদি কোনো পরীক্ষা দেন সেটার কথা আলাদা, কিন্তু আদতে জেনারেলি জিনিসটা থাকবে না। ঠিক আছে? তো আপনারা অলসতাকে জুহুদ মনে করিয়েন না। এটা আমি সবাইকে বলি যে আমাদের যারা দিনদার তাদেরকে শয়তান ভোলায় যে আমি অনেক জাহিদ, আমি অনেক দুনিয়া বিমুখ, সুতরাং আমি কাজকাম কম করবো, ফাঁকিবাজি করবো, ভাই বেড়াদারদের সাথে আড্ডা মারবো, এটাকেই দিন মনে করবো। এ কাজ করেন না। আপনার নিজের হিসাব আপনি নিজে নিয়েন যে আমি যা কাজ করতেছি এটার ইম্প্যাক্ট আসলে কতটা, ঠিক আছে? তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের আখিরাতের ক্যারিয়ারটাও ঠিক থাকবে, দুনিয়ার ক্যারিয়ারটাও ঠিক থাকবে।